নায়িকা হতে এসেছেন, আহ, কার সঙ্গে অভিনয় করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার দেখেন আফ্রিদি ভাইয়ের অনেক পছন্দ ছিল, ভাবছিলাম মিউজিক ভিডিও করব, আফ্রিদি ভাইয়ের কোনো বেলি পেলাম না।
কোন আফ্রিদি?
তোহিদ আফ্রিদি।
তো এদের আফ্রিদি তো কিছুদিন আগে বিয়ে করে ফেলছে,
বিয়ে করুক সমস্যা নেই, মিউজিক ভিডিও করতে তো কোনো সমস্যা নেই।
মানে তার সঙ্গে মিউজিক ভিডিও করবেন?
হ্যাঁ।
তো বাংলাদেশের আহ, কোন নায়কের সাথে ডেটে যেতে চান?
বাংলাদেশের কোনো নায়কের সাথে আমি ডেটে যেতে চাই না, কারণ হচ্ছে ভাই ডেটে যায় কিছু হবে না, আমরা এমনিতে চা কফি খাইতে পারি।
ডেটে যাবেন না?
ডেটে যায় কি হবে, আমি তো একটা মনে করেন পছন্দ করছি, এটা যদি না হয় যার সাথে বিয়ে হবে তার সাথে ওই যে চা কফি খায় বিয়ে করে তারপর ডেটে যাবো, আর ভালো লাগে না।
তাই?
হ্যাঁ।
দেখেন কি বলে, আর হাসিটা দেখেন, দেখেন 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 অবস্থা, মানে কি পরিমাণে হাসি দিচ্ছে দর্শক। এই জন্য আমি বলছি যে ব্ল্যাক ডায়মন্ড, মানে মানুষের চেহারা আহ, যেমনই হোক, কালো হোক, কালোর ভিতরে কিন্তু একটা সৌন্দর্য আছে, তাই তো?
মানুষ কোনো কালোই না ভাই, পরিচর্যা করলে প্রতিটা মানুষই সুন্দর। আমার পরিচর্যা করতে দেন, আমার ব্যাংক ব্যালেন্স দেন, আমার খাবার টাবার মনে করেন সবকিছু ঠিকঠাক দেন, দেখেন যে আমিও কম যাই না।
এখন আপনাকে যদি দশ কোটি টাকা দেওয়া হয় আপনি কি করবেন?
দেখেন দশ কোটি যদি টাকা দেন, টাকার উপরে ঘুমাবো কিছুক্ষণ,
তারপরে
তারপরে একটু একটু করে বান্ডেল নিব, তারপরে যেদিকে খুশি ওদিকে খরচ করার চেষ্টা করব। আর না হলে ওটা রুমের মধ্যেই রাখবো, দেখবো আর শান্তি নিবো।
মানে এই দশ মানে মানে দশ কোটি টাকা নিয়ে আপনি কি কি খাবেন এবং কোথাও কোথাও যদি যেতে চান ঘুরতে তাহলে কাকে সঙ্গে নেবেন? লাগে
দশ কোটি টাকা নিয়ে বেরিয়ে হইতে পারবো না, কি বলেন না বলেন। আমি
দশ কোটি তো আর বের হবেন না, যতটুকু দরকার ততটুকু নিয়ে বের হবেন, কারণ আপনার কাছে টাকা আছে, শক্তি আছে।
হ্যাঁ।
তাহলে আপনি কোন ছেলেটাকে নিয়ে যাবেন যাকে নিয়ে আপনি সময় কাটাবেন এবং তার সঙ্গে ডেটেও যাবেন?
আচ্ছা, আহ দশ কোটি টাকার বিষয় যদি বলি তাহলে টাকাটা অনেক খারাপ বিষয়। তো হচ্ছে দশ কোটি টাকা নিয়ে কারোর সাথে ডেটে যাওয়ার জন্য যদি আমি বলি, আমার একটা ফ্রেন্ড ছিল খুব বিশ্বস্ত, তো ওই ফ্রেন্ডের সাথে আমার যাওয়ার ইচ্ছা ছিল, নাম ইজাজ।
হুম হুম হুম
ওর সাথে টাকা পয়সা নিয়ে কখনো কোনো ক্ল্যাশ হয়নি।
তোর সাথে কি এর আগে কখনো ডেটে গেছেন তো না?
না, ওর তো প্রেমিকা আছে, বউ আছে।
আরে আল্লাহ, মানে অন্যের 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 ভালোবাসার উপর উনি হাত দিয়েছে, তাই তো?
না না, ভালোবাসার উপর হাত দেয়নি ভাইয়া, এটা হচ্ছে ও আমার অ্যাজ এ ফ্রেন্ড, ওকে আমি ভাই সমতুল্য ডাকে, ভাই।
তাহলে তার সঙ্গে ডেট করবেন কিভাবে?
ডেট না, আমি বলছি টাকা নিয়ে বিশ্বস্ততা যদি থাকে, আমি as a friend as a ভাই হচ্ছে ওনাকে নিয়ে আমি ঘুরতে চাই, বাট হচ্ছে ডেট পার্টনার হিসেবে ওনাকে আমার পছন্দ না।
কাকে পছন্দ?
ডেট পার্টনার হিসেবে ইমনকে পছন্দ।
মানে ইমনকে নিয়ে যাবেন? ইমন দেখতে অনেক সুন্দর।
ইমন সুন্দর না, ইমন হচ্ছে আহ, আমাকে মানে হচ্ছে প্রোটেক্ট মানে ভালো রাখতে পারবে হয়তো, আমার কথা শুনবে, এটাই।
তো এখন ইমনকে এখন পর্যন্ত বলেছেন ওকে ভালোবাসেন সরাসরি?
আমি ভালোবাসি বলি নাই, আমি সরাসরি বলছি যে বিয়ে করতে হবে। বলছে যে হ্যাঁ তোমার এনআইডি কার্ড টার্ড কিছু দেখাও না, তাহলে বিয়ে শাদী আমরা কেমনে করবো, এগুলো না একটু ঝগড়া বিবাদ হয়েছে। তো ওর বন্ধু বান্ধবরা বলছে বলছে যে তাহলে হচ্ছে তোরা বিয়ে করে নেয়, এইগুলো বলছে। বাট হচ্ছে এখনো আমি জানি না কি করবে। তো এখন বর্তমানে একটু ক্ল্যাশ চলতেছে।
আচ্ছা, কতদিন গোসল করেননি?
আমি গতকালকে গোসল করছিলাম, এখন হচ্ছে গোসল করার জন্য টাকা পয়সা দরকার, স্কিন কেয়ার প্রোডাক্ট দরকার, অনেক টাকা পয়সা।
গোসল করতে কত টাকা লাগে? কত হাজার টাকা লাগে?
এখন হচ্ছে সুইমিং পুলে যদি যাই আমার পাঁচশো টাকা লাগবে।
বাপ রে বাপ, চিন্তা করেন বড় লোকের বিরাট কারবার। আপনি আর আমি দেখা যায় দশ টাকা বিশ টাকা হলে যে কোনো জায়গায় করতে পারবে, কিন্তু ওনার কিন্তু তাতে চলবে না, ওনার কিন্তু বিশাল ব্যাপার স্যাপার, তাই তো?
না, বিশাল ব্যাপার
নায়িকা বলে কথা,
না, না এর জন্য না, মানে হচ্ছে পুলে কেন যেতে যেতেছি সেটার বিষয় আছে। পাবলিক টয়লেটে যদি যাই যাওয়া যায়, কিন্তু হচ্ছে মনে করেন রাস্তায় থাকতেছি তো ঘুরতেছি ফিরতেছি, অনেক বালু টালু মাখতেছে। পুলে গেলে যে একটা একটা স্নিগ্ধতা থাকে না, ওইটা হচ্ছে মানুষের রেস্টের একটা বিষয় থাকে, এটা একটা ব্যায়াম। তো ওইটা মূলত আমার ওই যে ফিজিক্যাল ফিটনেস এর জন্য দরকার। ওই গোসলে কিছু হয় না, পুলে নামলে ওই মনে করেন পুলেই নামি, খালি হচ্ছে আর ওই একটু হালকা উষ্ণ গরম পানি থাকে তো ওইটা বডিটা একটু স্নিগ্ধ করে, এই আর কি।
মানে সেই মানে তাহলে বোঝেন দর্শক শ্রোতা, লেখাপড়া জানি কত দূর করছেন আপনি?
অনার্স ফাইনাল পরীক্ষা দিছি।
আরো করবেন লেখাপড়া?
আম, আরো লেখাপড়া আমি জানি না, আমার তো ইচ্ছা নাই ভাই। আমি অনার্স ফাইনাল পরীক্ষা দিয়ে দিলে আমি হয়তো আরো লেখাপড়া করবো না, আমি হয়তো প- প্রতিষ্ঠান ভিত্তিতে কোনো ট্রেনিং এ যাব।
চাকরি নেবেন? চাকরি নেবেন? ট্রেনিং এ যাবেন?
ট্রেনিং এ যাব, ট্রেনিং ভিত্তিক হচ্ছে লাইক হচ্ছে প্রতিষ্ঠান ভিত্তিক কল আছে না, যে এই অফিসিয়াল প্রোগ্রামে তুমি হচ্ছে আহ, পড়াশোনা করো। আর যদি মনে করেন বিদেশ থেকে অফার যদি দেয় যে হচ্ছে না তুমি আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে একটা কোর্স করতে পারো এই বিষয়ক, করতে পারি। বাট হচ্ছে আলটিমেটলি আমার মনে হয় না খুব একটা গ্রহণযোগ্য হবে। তাতে প্রাতিষ্ঠানিক ভাবে ওই যে হাতে হাতে কাজ করবো আর শিখবো, ওইটা বেটার কারিগরি শিক্ষা।
তাহলে নায়িকা হবেন যে সেটার কি হবে? নায়িকা হবেন সেটার কি হবে? নায়িকা?
নায়িকা হওয়ার বিষয়ে, নায়িকা তো ভাই একটা সিনেমা যদি করি তিন ঘন্টার সিনেমা, ওরা দেখতে দেখতে আর মানুষের মুখস্থ করতে করতে কয়েক বছর চলে যাবো। এত সিনেমা করে কি করব? একটা দুইটা করব যেন হচ্ছে ব্যবসা সফল হয়, মানুষের কাছে আকর্ষণীয় হয়, প্লাস হচ্ছে মানুষের কাছে যেন চিরঞ্জীব হচ্ছে একটা বিষয়বস্তু হয়। দেখেন অনেক নায়িকা অনেক রকমের আহ ছবি করেছে, অনেক নায়িকা অনেক রকমের নাচতে নাচতে মনে করেন আহ, পইড়া গেছে, হিচকি উঠছে, অনেক কিছু হয়েছে, কিন্তু শাবনূরকে দমকাইতে পারছে কেউ?
না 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 না। তা আপনি কি শাবনূরকে ফলো করেন?
তেমনই আমি শাবনূরকে প- শুধু ফলো করি না, শাবনূরের আহ, মনে করেন আহ, পথ আহ, পথ প্র- পথ আহ, পথ প্রদর্শন যখন আমার সিনেমাকে হচ্ছে অ্যাটাক মানে অ্যাটাক করছে, তখনই মূলত আমি সিনেমার প্রতি আগ্রহ প্রকাশ করছি আর আমি আসছি।
বুঝছি, মানে শাবনূরের সিনেমা ওনাকে অ্যাটাক করেছে, অ্যাটাক করে ওনাকে আজকে কিন্তু বাসা বাড়ি ছাড়া।
না না, শাব- শাবনূরের পোর্টাল আমাকে অ্যাটাক করছে। লাইক শাবনূর হচ্ছে আমাকে সিনেমায় আসার জন্য অনেক রকমের পোর্টাল ক্রিয়েশনে সহমত প্রকাশ করছিল, যার কারণবশত মূলত আমি সিনেমায় অগ্রসর হওয়ার চেষ্টা করেছি। আর এই যে এখন রাস্তায় এত কষ্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ দর্শক শ্রোতা, তো আপনারা একটু এই যে ব্ল্যাক ডায়মন্ড নায়িকাকে একটু ভাইরাল করে দেন, যেন বাংলাদেশের সকল প্রযোজকের নজরে আসে, যেন ভবিষ্যতে তার সিনেমা আমরা টিকিট কেটে হলে যেয়ে যেন দেখতে পারি, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।